Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও।
তো এই যে আজকে আমরা এসেছি মাঠের ধারে পিকনিক করতে। ভাই এই যে এখানে
হারিয়ে খেলো।
আর দিদি ভাই রান্না করছে, আর নীল এই যে এখানে কার্টুন দেখছিল। আর এই যে আমাদের ইমন ভাগ্নি এসছে, ওকে তো দেখানোই হয়নি, এইবারে ভিডিও করা হয়েছিল না।
তো আজকে আমাদের মেনু কী ছিল সেটা একবারে শেষে দেখাবো খাওয়ার সময়। আর এখানে দিদিভাই বসেছিল, ভাই সবাই মিলে একসাথে একটু গল্প করছিলাম।
এই দেখো
আর নীলকে
মোনা দেখো, এ মোনা
হ্যাঁ দেখুন বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এখন আমাদের মানে পিকনিক করছি, ঠিক আছে? তো সবাই মিলে পিকনিক করলো, তো করছি তো ঠিক আছে, কিন্তু এখানে সবাই আছে। আমরা তো মানে আমরা দুজন আবার পিকনিক করবো, একজন রান্না করছে, একজন কথা বলছে, দুজনে। আর সে ওই যে ওখানে গোয়াল, আর এখানে অনেক কিছুই হচ্ছে। তবে পিকনিকটা মা আছে, মামা আছে, তার মিষ্টি মিমি আছে, তারপরে মামি আছে, এই মামি আছে, ভাই আছে, দিদুন আছে, এখনো আরো আমিও আছি। তো
বিরিয়ানি চালটা ফার্স্টেই সিদ্ধ করা হয়ে গেছিলো, আর এরপর বিরিয়ানির জন্য মানে সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন বিরিয়ানিটা বসানো হবে দম।
এই যে আমাদের চিকেনটা রান্না হয়ে গেছে, একটু পরে খাওয়া হবে।
আরে ওই যে মিক্সির বাটি, আরে মিক্সির বাটিটা দাও না।
বিরিয়ানিটা হলেই মানে বিরিয়ানিটা বসালে হয়ে যাবে। এই যে আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
বাবু সাজা
এই যে ভাই সবাইকে সার্ভ করছে।
সাজা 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 উপরটা সাজা রে।
তো এখন আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সেটা তোমরা দেখলে। আর এখানটা পর্যন্ত জল চলে এসেছিলো, সেটাই দেখানোর জন্য ভিডিওটা শুরু করলাম। তো
তো আমরা এখন সবকিছু ধুতে যাচ্ছি
এই যে নদীতে, আর এখান দেখো এখানটা এখন ফাঁকা, এখানটা এখন সবাই এমনি আর কি কাজের জন্য ব্যবহার করে। আর এখানটা পর্যন্ত জল চলে এসেছিলো, তোমরা তখন দেখেছিলে, এগুলোতেও জল ছিল। ওই এগুলোতে তখন জল ছিল কত বড়, এখানটা দিতে যাওয়াই হতো না। আর এখন কত দূরে জল, চলো তোমাদের সামনে গিয়ে দেখাই।
এই যে দেখো নদীটা কত সুন্দর লাগছে। আর আমার তো নদীতে আসতে খুবই ভালো লাগে, কিন্তু আর আসাই হয় না। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
এই তো এরকম অনেক হয়েছে দেখো।
এই ডাবলু দাদাকে ভিডিও করো।
না।
বাড়ির সামনেই রাস্তাটা পেরোলে নদী তো, কিন্তু তাও আর আসা হয় না। মানে অনেকেই আসে, আমার আর আসা হয় না। তাই আজকে সবাই জিনিস ধুতে এসেছিলো, তাই আমি ভাবলাম তো চলো যাই।
থালা ধুতে এসেছিল,
আর এখানে দেখো বালিই ভর্তি করে দিয়েছিলাম, কতটা ধোয়া হচ্ছিলো জানি না, তো বালি দিয়েই ভর্তি করে দিচ্ছিলাম। তার সাথে এই যে দিদিভাই ভিডিও করে দিচ্ছিলো, খুব মজা হচ্ছিলো।
অনেক দূরে জল ছিল।
বড় বড় ঠোকে। জয়ং মামা। আরে।
তো আমাদের জিনিস ধোয়া হতে আর কিছুক্ষণ বাকি। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
এ হাঁড়ি, এই যে বাসনগুলো ধুয়ো তুমি।